আজকে বিএনপি সহ আমি সবাইকে বলবো যে আপনারা ঐক্যবদ্ধ হন। আজকে বিএনপি বলে যে আমরা কিভাবে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি করব। আমি বলবো যে আপনারা নিষিদ্ধ যদি নাও করেন, অন্তত সাময়িক সময়ের জন্যে যতক্ষণ তারা ক্ষমা না চাইবে। আজকে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী ভিডিও কল দিয়েছেন, জাতির কাছে একবারও ক্ষমা চান নাই, দুঃখ প্রকাশ করেন নাই, ঠিক কিনা বলেন? যতক্ষণ ক্ষমা না চাইবে ততক্ষণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্বাসন করার সব চক্রান্তকে রুখে দিতে হবে। ভাইরা আমার, নির্বাচন করবেন, এতগুলি মানুষকে করার পরে লজ্জা করে না যে বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসিত হতে চান? ভাইরা আমার, সুতরাং কোনো বাংলাদেশের রাজনীতিকে পুনর্বাসিত হওয়া হতে দেওয়া যাবে না। আজকে যারা ফ্যাসিস্টের বাইরে যারা আমরা রয়েছিলাম, আজকে বিএনপি জামাত সহ সমস্ত ভাইদেরকে আমরা বলবো যে ফ্যাসিস্টরা ফিরে আসতে পারে সেই সুযোগ করে দেবেন না। আজকের এই সম্মেলনের মূল লক্ষ্য হচ্ছে বিভেদ করা যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে এই অত্যাচার, এই অবিচারের অন্ধকারের যুগ আর ফিরতে না পারে। ঠিক কিনা বলেন? আজকে আমাদের মধ্যে আদর্শের মত পার্থক্য থাকতে পারে, আছে, মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু জাতির মুক্তির জন্যে, জাতিকে সুরক্ষিত করার জন্যে, জাতির স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্যে, মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্যে আমাদের দলগুলির মধ্যে কোনো মত পার্থক্য নাই। সুতরাং আমরা চাই যে আমরা ফ্যাসিস্টদের বাইরে যারা রয়েছি সবাইকে এই ন্যূনতম কিছু বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক কিনা বলেন?